নমস্কার বন্ধুরা, আমাকে একজন বলছে যে তুমি যাকে তাকে ফুল দিয়ে বেড়াচ্ছ, তরমুজ খাওয়াচ্ছ, কি ব্যাপার, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে গো? আমি তাকে বললাম, দেখ, তুই যদি সফল ক্রিয়েটার হতে চাস, তুই যদি ফেসবুকে সফল ক্রিয়েটার হতে চাস, তাহলে তুই সমস্ত মানুষকে ফুল দিতে পারিস। আর ফুল দিলে কি হবে জানিস তো? তুই যাকে ফুল দিবি সে আসবে তোর ঘরে, তুই যাবি তার ঘরে। এইভাবে একটা সম্পর্ক বাড়বে, ছাড়া কমবে না। এবং আস্তে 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 তুই কিন্তু একজন সফল ক্রিয়েটার হয়ে যাবি। তুই তাই ওইভাবে কোনো বিচার করবি নে গো, কোনো বিচার করবি নে, কোনো বাছাবাছি করবি নে। সবাইকে তুই নিঃস্বার্থভাবে ভালোবেসে যাবি, তুই ফুল দিয়ে যাবি। দেখবি সপ্তাহের শেষে তার যখন উইকলি চ্যালেঞ্জের আবার নতুন করে ঘর আসবে, তখন সেও তোকে ফুল দিতে বাধ্য হবে, যদি তার ফুলের অপশন, ফুল মালিক যদি সে হয়ে থাকে, ফুলের বাগান যদি সে করে থাকে। তো এইভাবেই কিন্তু আমাদের সম্পর্ক তৈরি হতে থাকবে। এবং আর একটা কথা বলছি, এই যে আমি ফুল দিচ্ছি না, তুই বুঝবি নে, তুই বুঝবি নে, এই ফুল দিলে পরে কী হয় জানিস? পরের সপ্তাহে যখন সোমবার আসে না, তখন দেখবি সবাই তোকে রেসপেক্ট জানাচ্ছে, কত সুন্দরভাবে তোর নামটা ফেসবুক রিকমেন্ডেশন করছে, তোর নামটা সেখানে থাকতিছে। তো তাহলেই তোর অসুবিধেটা কোথায় বল দেখিনি, বল দেখিনি, তুই এইরকম কেন করিস? তুই কেন স্বার্থপর হতে চাচ্ছিস? তুই নিঃস্বার্থভাবে সবাইকে পাশে থাক না, সবার পাশে থাক না, সবাইকে তুই ফুল দিতে থাক না, অসুবিধা কি? যখন দিবি ফুল সবাইকে দে। সবাই দেখ পুজোর জন্য ফুল বাগান থেকে তুলে তুলে এনে সব মানুষকে দিতেছে না, দিচ্ছে না, সব ঠাকুর দেবতাকে দিচ্ছে না। তো ফুল যদি দিতে পারিস তো দেওয়ার মতো দে, মন করে দে, কায় মন চিত্তে দে, এক মনে দে। দেখ রবি ঠাকুর একটা লিখনির মধ্যে কি লিখে গেছে না, যে এক ভিখারি সে ভিক্ষা চাইছিল এক বাবুর কাছে এসে, তো সে ওই তার তন্ডুলের মধ্যে থেকে দুটো কণা দিয়েছিল রে, দুটো কণা দিয়েছিল। বাড়ি এসে দেখে কি তার সেই যে দুটো কণা দিয়েছিল সেই দুটো কণা স্বর্ণ হয়ে ফেরত আইল। তখন সে ভাবিল যে আমি কেন দিলাম না সব উজাড় করে, তাহলে আমার ঘরেও এইরকম সোনা চলে আসতো। তাই আগে তোরা এরকম ভাববি নে, সবাই নিঃস্বার্থভাবে দে রে, নিঃস্বার্থভাবে দে, তাহলেই তোরা কিন্তু উপরে উঠতে পারবি এখানে। ধন্যবাদ প্রত্যেককে, রইল আমার আন্তরিক অভিনন্দন। একটু আমি অন্য ভাষায় করবার চেষ্টা করলাম, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, অন্যদের দেখবার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।